জি, আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা এখানে জয়পুরহাট জেলার সীমান্তবর্তী এলাকায় আমরা আজকে সম্প্রীতি সভার আয়োজন করেছি আমাদের পত্নীতলা ব্যাটালিয়ন চোদ্দ বিজিবির তত্ত্বাবধানে। এর আগেও আপনারা জানেন যে গত উনত্রিশে জুলাই আমাদের সীমান্তবর্তী যে বিওপি আছে, কোরিয়া বিওপি, সেখানে আমরা একটি একই ধরনের সমাবেশ করেছিলাম এবং সেখানে স্থানীয় বেকার ছাত্র যুবকদের জন্য আমরা একটি ফ্রিল্যান্সিং এবং কম্পিউটার সেন্টার উদ্বোধন করেছিলাম। আজকে এখানে সম্প্রীতি সমাবেশের আয়োজন করা হয়েছে। এখানে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে উপস্থিত ছিলেন, স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবাই সুন্দর একটা পরিবেশের জন্য বক্তব্য দিয়েছেন এবং সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। বিজিবি সীমান্তের অতন্ত্র প্রহরী হিসাবে আপনাদের সবার পাশে থাকবে। আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য যেটা, যে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক, সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা কাজ করে যাচ্ছি। এখানে যাতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কারোর মধ্যে, মুসলিম কারোর মধ্যে যাতে কোনো ভেদাভেদ না থাকে, সবাই যেন শান্তিতে বসবাস করে। আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশের উন্নয়নের জন্য সবাই যেন একসাথে কাজ করি, সেই লক্ষ্যকে সামনে রেখেই আজকের এখানে সবাই সমবেত হয়েছে এবং যারা নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন সবাই একই অঙ্গীকার দিয়েছেন যে সবাই মিলে তারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একযোগে কাজ করবেন। কোনো ধরনের অশান্তি, কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি যদি কেউ চেষ্টা করে তাদেরকে আইনের হাতে সোপর্দ করে দিবে। বিজিবি সেখানে অগ্রণী ভূমিকা পালন করবে। যেহেতু সীমান্তবর্তী এলাকা, আপনারা জানেন সীমান্তের আট কিলোমিটারের মধ্যে বর্ডার গার্ড বাংলাদেশ বিস্তৃতভাবে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে। তো আপনাদের পাশে বিজিবিকে সবসময় আপনারা পাবেন। এবং আজকে এই সমাবেশের পাশাপাশি স্থানীয় যে সকল উপাসনালয় আছে, আমাদের যে সকল মন্দির, যে সকল ধর্মীয় উপাসনালয় আছে, সেগুলোকেও আমরা কিছু আর্থিক সহায়তা প্রদান করেছি আমাদের সীমিত স্বার্থের মধ্যে। এর বাইরেও বিভিন্ন স্কুল এবং কলেজ এখানে যেখানে আছে সেগুলোকে আমরা কিছু খেলাধুলার সামগ্রী আমরা বিতরণ করেছি। স্থানীয় যারা দুস্থ মহিলা আছে বিভিন্ন ধর্মে, তাদের মধ্যে কিছু সেলাই মেশিন আমরা বিতরণ করেছি। অনেকে এখানে পঙ্গু আছেন, চলাফেরা করতে পারেন না, তাদের জন্য কিছু হুইল চেয়ার আমরা বিতরণ করেছি। এই ধরনের কার্যকলাপ আমাদের এই এলাকায় এবং সীমান্তবর্তী সকল এলাকায় চলমান থাকবে। আমরা চাই সীমান্তের সকলকে আশ্বস্ত করতে যে এখানে সবাই যাতে নিরাপদে ঘুমাতে পারে, নিরাপদে যার যার কর্ম যেন করতে পারে, সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আমার বিশেষ করে যেটা আমরা গুরুত্ব দিচ্ছি, আমাদের যে ছাত্র সমাজ, যুব সমাজ, তারুণ্যের শক্তিতে যারা এগিয়ে চলেছে সামনে, তাদেরকে লক্ষ্য করে তারা যেন মাদক চোরা কারবারির সাথে জড়িত না হয়, তাদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য আমরা বিভিন্ন ধরনের সহায়তা আমরা দিয়ে আসছি আমাদের সীমিত পরিসরে। এই চেষ্টা দক্ষতা বৃদ্ধির জন্য তাদের আমরা অব্যাহত রাখব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সবাই আপনারা এখানে উপস্থিত ছিলেন।
বিশেষ করে আপনারা সাংবাদিকবৃন্দ, আপনারা যারা ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ। আপনাদের মাধ্যমে সবাই আমাদের এই মেসেজ, বিজিবির যে মেসেজ, বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক, আমাদের সম্মানিত বিজিবি মহাপরিচালক যিনি ভীষণ বলেছেন বিজিবির, সেই ভীষণকে লক্ষ্য রেখে আমরা সামনে রেখে কাজ করে যাচ্ছি এবং আমরা আগামীতেও একই এই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আমরা আপনাদের পাশে আছি। আপনারা নিশ্চিন্তে আপনাদের কার্যকলাপ, স্বাভাবিক কাজকর্ম করে যেতে পারবেন এবং শান্তিতে আপনারা যাতে থাকতে পারেন সেই চেষ্টা অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।